শুরু হচ্ছে আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়ার মাঠের প্রথম রাউন্ডের 6 নম্বর খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে MPS Meriganj পশ্চিম খালপাড় ভার্সেস মিলন সংঘ নাপিতখালী। প্রথমে ব্যাটিং করছে MPS, স্ট্রাইকে আরিফ, নন স্ট্রাইকে রাজিবুল এবং ফিল্ডিং করছে মিলন সংঘ নাপিতখালী। প্রথম ওভারে বল করছে ইয়াহিয়া। কি করব, উপায় নেই, মাঠটা এমন ভাবে কেটেছে, এইভাবে ছাড়া কোনো রাস্তা নেই।
আর তুমি পরিষ্কার লাগছে, তুমি ওপার থেকে বসছিলে, কালকে আমি দেখছিলাম পুরো একদম অন্ধকার।
পরিষ্কার আমার কাছ দেখাচ্ছে, তোমাদের কাছ কি দেখাবে?
ওই পারে এখানে বসছে আর ওখানে দেখানো।
এরকম থাক।
এখানটা তুমি বসে দেওয়া যেখানে বসবে উনি ক্যামেরা করছে যাও।
আবারও চালিয়েছে আরিফ, আরো একটি ছয়ের মার।
খেলা মাঝে মাঝে খেলা যখন এ হয় ব্যাঙ্গালোরতে বসে বসে শুধু খালি দেখি, ছুটিও হয়ে যাবো তার এত রেগে গেছে একদিন বলছে সব বেরো সব বেরো খেতে
ঠিক আছে, যত কম কথা হলো তত ভালো গো। না না, যত কম কথা হলো তত ভালো। তোমার সব কথাগুলো লাইভে ঢুকবে, লোক খারাপ ভাববে, বুঝলে? চালিয়েছে কভারের দিকে, সেখান থেকে বল ফেরত আসার আগে দুটি এবং তিনটি রান নেওয়ার চেষ্টা এবং তিনটি রান। যারা কমেন্ট করছো কত দূরে বসে রয়েছে ভাই, পুরোপুরি স্টেটে বসে রয়েছে একদম মাঠের বাহিরে, কিছু করার নেই। মাঠের ক্রিজ
এক ওভার শেষ হলো। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে MPS পশ্চিম খালপাড়ের দলীয় রান 24, 24 রান সংগ্রহ করেছে।
এক ওভার শেষে 24 রান সংগ্রহ করেছে MPS Meriganj পশ্চিম খালপাড়, কোনো উইকেট না হারিয়ে। এই মাঠের ক্রিজ অনুযায়ী এখানেই ঠিক আছে, ঠিক আছে, কারণ পিছনে বসলে তখন সূর্যটা একেবারে সামনে এসে যাচ্ছে, ছবি একেবারে দেখা যাচ্ছে না। এখানে দূরে হলেও ছবিটা দেখা যাচ্ছে, তার জন্য এখানেই ঠিক আছে। তাই এর পরে যে কটা মাঠ রয়েছে রিকোয়েস্ট করব সূর্যকে খেয়াল করে ক্রিজটা কাটার। যেদিক দিয়ে সূর্য থাকবে সেই সাইডে থাকবে ব্যাটসম্যান, তাহলে ছবি ভালো হবে। যেমন এই সিজনের সবকটি মাঠ প্রায় ওরকম হয়েছে, এক আধটা মাঠ ব্যতিক্রম ছিল।
হ্যালো, ঠিক, হ্যালো,
স্ট্রাইকে রাজিবুল, নন স্ট্রাইকে Arif, বলে Rajesh চালিয়েছে, excellent over boundary, one bounce 4 run.
Hello check, hello.
চোখে বল লেগে চোখটা বিরাট জ্বালা করছে। আবারও চালিয়েছে রাজিবুল, একটি দুটি, দুটি রান। ভাই একটু আগে ঠিক ছিল, দেখো এখন কিন্তু সূর্য আর সেই পজিশনে নেই, একেবারে সোজাসুজি হয়ে গিয়েছে, এখন আর ঠিক হবে না, আমি গেলেও ঠিক হবে না, তাই আমি আর যাইনি। দেখা যাক রান আউটের সম্ভাবনা, দুটি রান এবং রান আউট, প্রথম উইকেটের পতন।
এবং রান আউটের ফাঁদে পড়ে প্রথম উইকেটের পতন হলো MPS পশ্চিম খালপাড়ের। আমাদের সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিত্বগণ, যাদের অসামান্য সহযোগিতায় এবং উদার ও মহতি দানে আমরা এই টুর্নামেন্টটিকে সুন্দরভাবে পরিচালনা করতে অনেকটাই অক্সিজেন পেয়েছি।
কমেন্ট করছে কাল প্রথম রাউন্ডে যে খেলাটা ঝামেলা গেলে কি হবে বলে দাও,
সব আমি দেখা পাচ্ছি, আমি দেখা পাই না,
মাননীয় মনিরুল লস্কর,
বলে দাও।
সব কমেন্টের উত্তর দিতে হবে।
মাননীয় হেফজুর রহমান শেখ, মাননীয় সাদ্দাম মোল্লা
কমেন্টের উত্তর না দিলে রাগ হয়ে যায়, বুঝলে?
এখানে এসো, তুমি বসে কটা উত্তর দাও দেন, আমি আসছি।
ওরফে বাপ্পা, মাননীয় সাদ্দাম লস্কর, মাননীয় নুরুদ্দিন মন্ডল,
যাচ্ছি, আসছি, উত্তরগুলো দেবে, সব কটা উত্তর দেবে। কি হলো এ দেখো,
হ্যাঁ
মাননীয় ডাক্তার বাবু জহির উদ্দিন মোল্লা, ফয়সাল তরফদার, মসিবুর মোল্লা এবং আরো অনেক মহতি ব্যক্তিত্ব।
কালকে কি হয়েছে আগে সেটা বলবে।
আপনারা অনুগ্রহ করে আমাদের ডায়াসে আসবেন।
বল প্রচুর বলতে থাক, স্টাইল
হ্যাঁ, নিউ পার্ক ক্লাব কাল হেরে গেছে,
ওভার এন্ড, দু ওভারের খেলা হলো সমাপ্ত। দু ওভার শেষে এক উইকেট হারিয়ে MPS পশ্চিম খালপাড়ে দলীয় রান 35, 35 রান সংগ্রহ করেছে।
2 ওভারে 1 উইকেট হারিয়ে 35 রান সংগ্রহ করেছে।
এই খেলার পরবর্তী খেলা অর্থাৎ
MPS
প্রথম রাউন্ডের
হ্যাঁ ভাই, নিউ পার্ক ক্লাব কাল হেরে গেছে।
সপ্তম খেলায় মুখোমুখি হবে মুস্কান গ্যালারি হেড়ভাঙ্গা বাজার ভার্সেস KNJ Altrekhali. উভয় টিমের ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করব আপনারা
MPS খেলা হবে কি?
এমপিএস মাঠে খেলা কি নিউ পার্ক ক্লাব, আমি ওটা তো জানি।
অবিলম্বে তৈরি হয়ে মাঠে চলে আসবেন। সুধী ক্রীড়ামোদী দর্শক মন্ডলী,
পানি খাবি?
মেরিগঞ্জ নয়াপাড়া যুবক সংঘের পরিচালনায় ও গ্রামবাসী বৃন্দের সহযোগিতায়
এমএনসি বালিচর এবং কচিয়ামারা ছাত্র সংঘ টিমটাকে ক্যান্সেল করা হয়েছে,
পানি।
AGN কাপের প্রথমতম বর্ষে মাঠে আগত
তার ঝামেলার কারণে ক্যান্সেল করা হয়েছে দুটো টিমকে।
আর জানি
সকল দর্শক মন্ডলীকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
কি বলে স্টুডেন্ট হয়ে যায়, ছাত্র হয়ে যায়, জমালে পড়া হয়ে যাবে।
নো বল ছিল।
নোবল
এর নাম ভোলা তো ব্যাট করছে কোথায় না এলপি খেলে একটা
মাননীয় মিজান মোল্লা,
না, এমওএস জিতে আছে
হয়ে
মাননীয় মিজান মোল্লা আপনি আমাদের ডায়াসে আসবেন।
কাল, এমওএস জিতে আছে কাল, প্রথম রাউন্ডে জিতেছে
এলপি স্কুল মাঠে খেলা হয়েছে, ফুল রাউন্ডে খেলা হয়েছে নো বলে। আর সেটা প্রথম থেকে একবার প্রথম রাউন্ডে খেলা করেছে, খেলা করে রান করেছে কত 103 রান করেছে।
বল মাঠের মধ্যে রয়েছে এবং সহজ ক্যাচ তালুবন্দি করতে পারল না এবং সেটিকে
এবং ক্যাচ মিস।
কেউ
তাই এমওএস দ্বিতীয় রাউন্ডে উঠে আছে
চারে পরিণত করলো।
এলপি আউট হয়ে গেছে, ভোলা আউট হয়ে গেছে।
না, কেএনজি কাল জিতে আছে
চল চল যাই, সব বড় হয়ে গেছে, খেলা বুঝি হবে
ক্যাচ মিস হলো তো তাও আরিফ হোসেনের ক্যাচ মিস।
উঠি বের চলে আসতাম এই খেলা
আরে ব্যাট দেখছে, ফের মারবে রে, ফের মারবে।
এবং পরের বল চালিয়ে দিয়েছে।
আবার চালিয়েছে, সজোরে বল চলে গেল, সেম টু সেম সেম প্লেসে বল, আরো দুটি রান।
হ্যাঁ, নিউ পার্ক ক্লাব কাল হেরে গিয়েছে।
আমাকে উল্টো পাল্টা
তুই সময় মানে কি ওটা কারা কে
রাখ বল।
ভাই বারবার বলছি এমএনসি টিমটাকে ক্যান্সেল করা হয়েছে মাঠ থেকে।
হাত যায়
ভুল ভালো বলছে কি কিছু বলছে এরা হেরে গেছে।
খেলছে নাকি? খেলছে হেরে গেছে, কার সঙ্গে হেরে গেছে? কার সঙ্গে হেরে গেছে?
কারা? ওরা এই নবোদয় সঙ্গে পিটাখালির সাথে হেরেছে
ওরা হারবে এই তো কি
এবং নো বল ছিল।
হাবিদা হাসলে হবে না বল,
এটা প্রথম রাউন্ডের খেলা হচ্ছে দাদা, এটা প্রথম রাউন্ডের খেলা হচ্ছে।
দাদু, ও দাদু
এই খেলায় ফার্স্ট প্রাইজ
হেরে গেছে। তুমি শুধু বলছি
20 এবং সেকেন্ড প্রাইজ 15,000। 20 আর 15।
ঠিক আছে,
ভোলা
কত
35,000।
স্ট্রাইকে রয়েছে ভোলা,
কত? 20 15।
এবং চালিয়ে দিয়েছে এবং আরো একটি 6।
তুলে মেরেছে, Horizon fire, sixer.
হ্যাঁ, ওরাও মারে।
ওভার শেষ,
আমি এবার একটু
3 ওভার শেষে এক উইকেট হারিয়ে, এ বাবাই, 3 ওভার শেষে এক উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান 53, 53 রান সংগৃহীত হয়েছে।
3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 53 রান সংগ্রহ করেছে MPS পশ্চিম খালপাড়।
এটা ফার্স্ট 35,000 না? এই ফার্স্ট রান 35,000 না? প্রথম রান
দাদা এই খেলাটা আশরাফুল ঘোরামির মাঠে হচ্ছে, মেরিগঞ্জ নয়াপাড়া।
দ্বিতীয় রাউন্ডে
সব উত্তেজনা।
উত্তীর্ণ team MIS Meriganj Noapara, Mamoni hotel Kochiamara, KLG Purba Khalpar, Kailashnagar, SK Kailashnagar,
আর কি সেইভাবে 44। পাগল হয়ে গেছি।
Ashraful Gharami Noapara.
পাগল পাগল ছোট মারা এখন
প্রত্যেকটি টিমের ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করব প্লেয়ার নিয়ে মাঠে চলে আসবেন। যখন বলছে আরিফ হোসেনের ব্যাট দিয়ে
বলতে বলতে আরো একটি ছক্কা।
সিধা সিক্সার।
হ্যাঁ আমি সাবির বলছি দাদা।
পাগল ছোট মার। ফের ছয়।
এ তুলে দিয়েছে রে।
দেখি
আরিফ হোসেন আবার চালিয়েছে
আবারও এবার কিন্তু ক্যাচ মিস এবং আরো একটি 6।
আবারও একটা welcome, welcome glorious over boundary.
Catch miss করছে, সব কটা ক্যাচ মিস করছে। ওই
Arif Hossain বোধহয় 2025 সালে সেরা জীবনদান মিলেছে।
সেরা
ইতিমধ্যে তিনটি জীবনদান।
এটা অবশ্যই ক্যাচ ধরা উচিত ছিল।
বেকার এমপিএসটা হেভি খেলছে। আমাকে দে।
এর মেরেছে
আরিফ হোসেনের প্রথম জীবনদান সেটা ছিল ক্যাচ মিস এবং সিক্সার। দ্বিতীয় জীবনদান সেটাও ছিল ক্যাচ মিস এবং 4 রান। তৃতীয় জীবনদান ক্যাচ মিস এবং 6 রান। তিনটি জীবনদান আরিফ হোসেনের।
হ্যাঁ, এটা জীবন না।
এর একটা হয়ে গেছে,
আবারও একটি হোয়াইট বল,
এর একটা তুলে দেবে।
আরিফ হোসেন আবার মেরেছে, বল চলে গেল হামিদুলের কাছে।
আবারও
ফিরে আসার আগে স্লোলি স্লোলি 2 রান, আরো দুটি রান সংগৃহীত হলো।
আবার 2 রান।
দু তিনবার কথা কি আর না একাত্তর হয়ে গেল লাগে হাতে লেগে
মাসুম দা, আমরা হেরে গেছি। আবারও নো বল,
আরিফ হোসেন পরের বল, পরাস্ত dot ball. Rajesh versus Arif Hossain.
সবই ভালো হয় না।
Arif Hossain আবারও চালিয়েছে, বল চলে গেল সোজা ওভারের সীমানা পেরিয়ে বাউন্ডারি কাছে, বাট বল রক্ষা হলো। কিন্তু কিন্তু আরিফ হোসেনের আরো একটি হাফ চান্স জীবনদান।
দুটো মারবে।
ভোলা এবার না, এবার রক্ষে নেই। শামীমের হাতে ভোলার পতন এবং আউট হয়ে প্যাভিলিয়ন মুখী ভোলা।
আবারও একটি উইকেটের পতন।
দ্বিতীয় উইকেটের পতন ঘটলো, সে সঙ্গে ওভারের পরিসমাপ্ত হলো। 4 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 4 ওভার আবারও বাধ্য হয়ে অ্যানাউন্স করছি যে টুর্নামেন্ট সুষ্ঠুভাবে চালানোর স্বার্থে এখনো দুটি নতুন টিমের প্রয়োজন। এমত অবস্থায় যদি কোনো সহৃদয় নতুন দল আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা কৃতজ্ঞ থাকব।
এ বলের সঙ্গে ক্যামেরা ঘুরতে সেই ড্রোন ক্যামেরা দেবো তার মতো।
নিয়া বল কেন?
কে
নিয়া বল।
বলতে বলতে আরো একটি ছক্কা।
आरिफ हुसैन, आरिफ हुसैन ने क्या किया भाई, इसको उठा दिया सिक्सर के लिए।
এমপিএসটা
এই কেন প্রথম ব্যাট হচ্ছে নাকি? হ্যাঁ, ছিঁড়া দিচ্ছে মেরে।
তাই এমপিএসটা
এই 81 রান।
এ নে আগুন ধর, এ মানে তোরা কথা বলি।
একা চারটে ছয়।
হ্যাঁ।
হ্যাঁ ছয়।
আবার আরিফ হোসেন চালিয়ে দিয়েছে, সোজা বল গেল।